Hania Aamir এই নামটি শুনলেই বর্তমান প্রজন্মের হৃদয়ে অনুরাগের ঝড় ওঠে। পাকিস্তানের এই জনপ্রিয় অভিনেত্রীর রূপ ও অভিনয়ে মুগ্ধতা ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। ২০১৬ সালে ইমরান কাজমির প্রযোজিত জানান চলচ্চিত্র দিয়ে তার অভিনয়ের যাত্রা শুরু। কিন্তু সম্প্রতি এক বিতর্কিত ঘটনায় তার সঙ্গে ভারতীয় ভক্তদের সম্পর্কের চির ধরে। ২০২৫ সালের ২২ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে পাকিস্তানি সন্ত্রাসীদের হামলায় কয়েকজন নিরীহ ভারতীয় পর্যটক নিহত হন। এর প্রতিক্রিয়ায় ভারত সরকার পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়। এর মধ্যে পাকিস্তানি শিল্পীদের নিষিদ্ধ করার দাবিও ওঠে নানা মহলে। এরপরই বেশ কিছু পাক শিল্পীর ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বন্ধ করে দেয় ভারত সরকার। এই তালিকায় রয়েছেন hania aamir, মাহিরা খান, ফাওয়াদ খান, রাহাত ফাতেহ আলী খান এবং আলী জাফর, আতিফ আসলামদের মতো বড় তারকা। তবে এই নিষেধাজ্ঞা হানিয়ার ভারতীয় ফ্যানদের দমাতে পারেনি। অবাক করা বিষয়, ভারতে এই তারকাদের প্রচুর ভক্ত অনুরাগী রয়েছে। তাই এবার ভারতীয় ভক্তরা VPN ব্যবহার করে পাকিস্তানি শিল্পীদের ইনস্টা অ্যাকাউন্ট অ্যাক্সেস করছেন। সেই তালিকায় পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরের নামও রয়েছে। হানিয়া আমিরের অ্যাকাউন্ট বন্ধ হতেই রীতিমতো বিমর্ষ ভারতীয় অনুরাগীরা দুঃখ প্রকাশ করেন। হানিয়া আমিরের অ্যাকাউন্টে ভারতীয় ফ্যানদের কমেন্টই তার প্রমাণ বহন করছে। দেখা যাচ্ছে হানিয়া আমিরের পোস্টে এক অনুরাগী লিখেছেন, আপনাকে মিস করছি। আরেকজন লিখেছেন, চিন্তা করবেন না, আমরা VPN ব্যবহার করে এসেছি শুধু তোমার জন্য, তোমায় ভালোবাসি হানিয়া। কারোর মন্তব্য, আমরা আপনার জন্য VPN নিয়েছি। এই ধরনের বহু কমেন্ট হানিয়া আমিরের পোস্টে উঠে এসেছে। সোশ্যাল মিডিয়ায় ভারতীয় ফ্যানদের কাছ থেকে প্রচুর ভালোবাসা পেয়ে এতটা আবেগ দেখে হানিয়া নিজেও অভিভূত হয়ে পোস্টে লিখেন, আমি কেঁদে ফেলব। ভারতীয় ভক্ত অনুরাগীরা VPN ব্যবহার করে হানিয়া আমিরের অ্যাকাউন্টে ঢুকে কন্টেন্ট দেখছেন। একজন ফ্যান হানিয়ার পোস্টে মন্তব্য করেছেন, আপনি কি বুঝতে পারছেন আপনি কি করেছেন? আপনি এমন একটি ফ্যান বেস তৈরি করেছেন যা এত শক্তিশালী, এত উন্মাদ এবং মানসিকভাবে এত সমর্পিত যে কেবলমাত্র আপনাকে স্ক্রিনে দেখার জন্য এখানে ভারতে VPN connection কিনছে। এটি কোনো সাধারণ ফ্যান্ডম নয়, এটি কিংবদন্তি ভালোবাসা। অন্যদিকে ভারতীয়দের পাকিস্তানি শিল্পীদের প্রতি এমন প্রেম দেখে বেজায় চটেছেন বহু ভারতীয়। তাঁরা বিষয়টি জানতে পেরে সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন। অনেকেই আবার রেগে গিয়ে লিখেছেন, পাকিস্তানিদের প্রতি এত প্রেম, এদের বরং পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হোক। রাজনৈতিক উত্তাপে শিল্প সংস্কৃতি প্রভাবিত হলেও হানিয়া আমিরের মতো তারকাদের প্রতি ভারতীয় ভক্তদের ভালোবাসা ভারত পাক সম্পর্কের জটিলতার ঊর্ধ্বে। নিষেধাজ্ঞা ভাঙার এই VPN trend শুধু হানিয়ার জনপ্রিয়তাই প্রমাণ করছে না, বরং শিল্পের সীমাহীন ভাষাকেও তুলে ধরছে।